কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। বাঙালিদের পাতে প্রতিদিনে পছন্দের মতো যে কোনো একটা মাছ পাতে পড়লে তাতেই খুশি। তা আজকে আমি করে নিয়েছি কাতলা মাছের ডালনা। কাতলা মাছের ডালনা দুপুরে ভাতের পাতে দুর্দান্ত লাগবে, এছাড়াও রুটির সাথেও খুবই সুন্দর লাগবে। কাতলা মাছের ডালনা রেসিপিটা আজকে আমি কিভাবে করে নেব সেটাই আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব কাতলা মাছের আলু দিয়ে ডালনা। তা কাতলা মাছের ডালনা করতে আমি 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। তিনটে মাঝারি সাইজের আলুকে অর্ধেক করে সেদ্ধ করে নিয়ে তার খোসা ছাড়িয়ে রেডি করে এনেছি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি আর একটা মাঝারি সাইজের টমেটোকেও কুচিয়ে রাখা আছে। বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। প্রথমে মাছের গায়ে লবণ আর হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে দিলাম কড়াতে সর্ষের তেল। কড়ার গায়ে যাতে মাছটা লেগে না যায় তাই জন্য দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তেলটা গরম হয়ে গেছে, এই সময় দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছের দু পিঠই লাল করে ভেজে আবার ফিরে আসবো। মাছটা লাল করে ভাজা হয়ে গেছে, এরপর অন্য পাত্রে তুলে নেব। ওই তেলেতেই আলুগুলোকেও ভেজে নেব। আলুটাও লাল করে ভাজা হয়ে গেছে, অন্য পাত্রে তুলে রেখে দিলাম। ওই তেলেতে দিয়ে দিচ্ছি দুটো ছোট তেজপাতা আর দেব 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো। আপনারা গোটা গরম মশলাও থেতো করে দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কোচানো আছে, সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এই সময় দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একই সাথে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে পেঁয়াজের সাথে আরও 1 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেব।
টমেটো কাঁচা লঙ্কাটাও পেঁয়াজের সাথে 1 মিনিট ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচে 3 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো। যে কোনো তরকারি কালার সুন্দর আনার জন্য দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কোনো রকম ঝাল হয় না, তবে তরকারি কালারটা খুব সুন্দর আসে। দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনির পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দেব আদা রসুন বাটা। আমি 0.75 চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে সব মশলা পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে আর তেলটাও ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি সেদ্ধ করে ভেজে রাখা আলু। আলুটাও মশলার সাথে ভালো করে 30 সেকেন্ড কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব জল। অবশ্যই গরম জল দিলাম। রান্না করার আগে কিছুটা গরম জল করে রাখলে কি তরকারিতে, কেন তরকারিটা যখন হয় আমাদের গরম থাকে, সেই সময় যদি হঠাৎ করে ঠান্ডা জলটা দেওয়া হয় তার তরকারির স্বাদটা একটু অন্যরকম হয়ে যায় আর কি। তাই আগে থেকে যদি একটু গরম জল করে রেখে দেওয়া যায়, যে কোনো তরকারিতে গরম জলটা অনায়াসেই দেওয়া যায়। ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। 1 মিনিট হাই ফ্লেমে, 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। যেহেতু ডালনা তাই ঝোলের পরিমাণটা একটু কমই থাকবে, তাও আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটা রাখবেন। ব্যাস, কেন আমি এই পর্যায়েতে রাখছি এই জন্যেই যে এটা ঠান্ডা হলে অনেকটাই বসে যাবে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। ওপর থেকে দিয়ে দেব আরও 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো। ব্যাস, রেডি কাতলা মাছের ডালনা। এবার অন্য পাত্রে তুলে নেব। কাতলা মাছের ডালনার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।